সালটা ছিল দু হাজার উনিশ। বিশ্বকাপে ভারতের হার Virat Kohli র গায়ে এক কলঙ্কের দাগ লাগিয়ে দেয়। আর এরপর থেকে Virat Kohli র পারফরমেন্সে এক অস্বাভাবিক পতন দেখা যায়। সেঞ্চুরি তো ছেড়েই দিন, Virat Kohli গোটা দশেক রানের জন্য প্রতিনিয়ত সংঘর্ষ করে যাচ্ছিল। কিন্তু তার জীবনের সবচেয়ে কঠিন সময় আসে দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে, যখন pakistan ভারতকে দশ উইকেটে হারিয়ে দেয়। আর এরপরেই সবার চোখের মণি virat রাতারাতি ভিলেনে পরিণত হয়। মিডিয়া থেকে শুরু করে ফ্যান্সরা বিরাটের ক্যাপ্টেন্সি, পারফরমেন্স এবং ক্যাপাবিলিটি নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। এরপর এক প্রকার জোর করেই তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়। সবাই বলতে শুরু করে ভারতীয় দলে বিরাটের আর কোনো জায়গা নেই। কিন্তু ঠিক তার এক বছর পরেই Virat Kohli তার যাচ্ছে না, কামব্যাক করে রাজার মতো, তাও আবার সেই পাকিস্তানেরই বিরুদ্ধে, যেই ম্যাচে সবাই ধরেই নিয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে আবারও ভারত হারতে চলেছে। তখনই virat দেখাতে শুরু করে তার আসল রূপ। পাকিস্তানের মুখ থেকে ছিনিয়ে আনে ভারতের জয়। পাকিস্তানি বোলারদের বেদম প্রহার করে তিনি প্রমাণ করেন এই জঙ্গলের রাজা একজনই, সে হচ্ছে virat, ব্র্যান্ড virat। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব দু হাজার বাইশ সালে ঘটে যাওয়া ভারত পাক শ্বাসরুদ্ধ ম্যাচে কি হয়েছিল, কিভাবে Virat Kohli সেদিন পাকিস্তানি বোলারদের নাকানি চোবানি খাইয়েছে। আসুন জেনে নিই মূল স্টোরিটি। তো স্টোরিটি শুরু হয় দু হাজার একুশ সালে, যখন Virat Kohli র ক্যাপ্টেন্সিতে যখন ভারত পাকিস্তানের কাছে দশ উইকেটে পরাজিত হয়েছিল। এই অপমান ভারতীয় ফ্যান্সরা কোনো মতেই সহ্য করতে পারেনি। যে pakistan কোনোদিনও ভারতের কাছে একটি world cup এর ম্যাচেও জিততে পারেনি, সেই pakistan সেদিন ভারতকে দশ উইকেটে হারিয়ে দেয়। এটি ছিল ভারতের বিপক্ষে পাকিস্তানের প্রথম জয়, আর একই সাথে পুরো ভারতীয় cricket এর এক লজ্জাজনক পরাজয়। আর পরাজয়ের পুরো দায় এক প্রকার এসে পড়ে বিরাটেরই উপর। যেই ভক্তরা এতদিন বিরাটকে মাথায় তুলে নাচত, তারাই তখন Virat Kohli র সমালোচনা শুরু করে। সবাই তার সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে এবং তার শেষ সম্বল যেটুকু ছিল, অর্থাৎ ক্যাপ্টেন্সি, সেটাও তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়। সময়টা ছিল বিরাটের জীবনের সবচেয়ে কঠিনতম সময়। মানসিক যন্ত্রণায় ভুগছিল সে। কোথায় আছে না যে প্রত্যেক মানুষের জীবনে একটি খারাপ সময় আসে, আর ধৈর্য ধরলে সেই খারাপ সময় কেটে যায়। আর বিরাটের জীবনেও সেই অন্ধকার সময় কাটতে চলেছিল। ভগবান বিরাটের জন্য যে এমন প্ল্যান করে রেখেছে, সেটা virat হয়তো নিজেও কল্পনা করতে পারেনি। দিনটা ছিল তেইশে অক্টোবর দু হাজার বাইশ। অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হওয়া টি টোয়েন্টি world cup এ আবারও মুখোমুখি ভারত এবং pakistan. সেদিন মেলবোর্ন স্টেডিয়ামে পা ফেলার মতো জায়গাই ছিল না। স্টেডিয়াম গিজ গিজ করছিল ভারতীয় দর্শকে। মনে হচ্ছিল যেন গতবারের হারের বদলা সচক্ষে দেখতে এসেছিল ভারতীয় ফ্যান্সরা। অন্যদিকে পাকিস্তানি টিমের অহংকার কিছুটা বেশিই ছিল, কারণ গতবার ভারতীয় দলকে যে লজ্জাজনক পরাজয় তারা দিয়েছিল, সেটি তারা আবারও রিপিট করতে চাইছিল। তবে এবার কিছু বড় হতে যাচ্ছিল। যথারীতি লম্বা সময় অপেক্ষার পর দুই টিমের ক্যাপ্টেন রোহিত শর্মা এবং বাবর আজম টসে আসেন।
রোহিত শর্মা টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ভারতীয় বোলাররা পাকিস্তানকে কুড়ি ওভারে একশো উনষাট রানেই থামিয়ে দেয়। ভারতের জন্য টার্গেট ছিল একশো ষাট রানের। ভারতীয় ব্যাটারদের জন্য এই রান খুব একটা চ্যালেঞ্জিং ছিল না, কিন্তু গতবার ভারতীয় ব্যাটসম্যানরা যেভাবে পাকিস্তানি বোলারদের সামনে একটার পর একটা উইকেট ছুড়ে দিয়ে এসেছিল, সেই ভয়টা কিছুটা হলেও ভারতীয় ফ্যান্সদের মনে উঁকি মারছিল। তো যথারীতি একশো ষাট রানের লক্ষ্য পূরণের জন্য ভারতীয় দুই ওপেনার কেএল রাহুল এবং রোহিত শর্মা মাঠে নামেন। কিন্তু দু নম্বর ওভারে নাসিম শাহর বলে কেএল রাহুল আউট হয়ে যায়। কিন্তু ভারতীয় ফ্যান্সদের এর থেকেও বড় ঝটকাটা লাগে যখন চতুর্থ ওভারে হ্যারিস রফের গতিতে রোহিত শর্মা পরাস্ত হয় এবং তার ফাঁদে পা দিয়ে বসেন। রোহিত শর্মাকে আউট করার পর পাকিস্তানিদের উল্লাস চরমে ওঠে। স্টেডিয়ামে ঢাক ঢোল পিটিয়ে তারা সেলিব্রেশন শুরু করে দেয়। মনে হয় যেন তারা ম্যাচ জিতে গিয়েছে। মাত্র দশ রানে ভারতের দুই ওপেনার আউট হয়ে ড্রেসিং রুমে চলে গিয়েছে। এবার দায়িত্ব পড়ে Virat Kohli আর সূর্যকুমার যাদবের ওপর। আর ভারতীয় ফ্যান্সরা আশা করছিল এই দুজন মিলে পাকিস্তানি বোলিং লাইন আপকে ঠিক সামলে দেবে, কিন্তু সবকিছুকে ভুল প্রমাণিত করে আবারও হ্যারিস রফ ছয় নম্বর ওভারে সূর্যকুমার যাদবকে আউট করে দিয়ে ব্যাটিংয়ের কমরই ভেঙে দেন। সূর্য আউট হতেই ভারতীয় ফ্যান্সদের চোখে ভেসে ওঠে দু হাজার একুশের t20 world cup এর হারের দৃশ্যগুলো। পরিস্থিতি এতটাই কঠিন হয়ে পড়ে যে এখান থেকে ভারতের জেতা অসম্ভব দেখাচ্ছিল। পাকিস্তানি ফ্যান্সদের উল্লাস ভারতীয় ফ্যান্সদের চোখে জল এনে দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে সাত নম্বর ওভারের প্রথম বলে অক্ষর প্যাটেল রান আউট হয়ে যায়। এবার বেশিরভাগ ফ্যান্সরা মনে করছিল এই ম্যাচে ভারতের জন্য আর কিছুই নেই, ভারত এই ম্যাচ হেরে গেছে। তাই অনেকে স্টেডিয়াম ছেড়ে বাইরে বেরিয়ে যেতে লাগে। কিন্তু পিচে এখনো উপস্থিত ছিল আমাদের বিরাট। অল্প কিছু cricket প্রেমী যাদের বিরাটের উপর ভরসা ছিল, আস্থা ছিল, তারাই এই ম্যাচটি এখনো দেখছিল। ছ ওভার এক বলে একত্রিশ রানে চার উইকেট পড়ে যাওয়ার পর Virat Kohli তার ক্লাস দেখানো শুরু করে। যেই বিরাটকে বিগত আড়াই বছর ধরে সবাই ট্রোল করছিল, যেই বিরাট এখনো টিমে কেন আছে সেই নিয়ে প্রশ্ন তুলছিল, এখন সেই বিরাটের ব্যাটের দিকে সবাই তাকিয়েছিল। এবার বিরাটের সঙ্গ দিতে মাঠে নামে হার্দিক পান্ডিয়া। অন্যদিকে পাকিস্তানের বোলাররাও ম্যাচের মধ্যে জেঁকে বসেছিল। তাতে প্ল্যান একটাই ছিল, যত দ্রুত সম্ভব বিরাট এবং হার্দিককে আউট করে ম্যাচ পকেটে পুরে নেওয়া। তবে এবার কিন্তু এমন হতে যাচ্ছিল যেটি কেউ কল্পনাও করতে পারেনি। বিরাট এবং হার্দিক প্ল্যান করে সিঙ্গেল রোটেট করে যতটা সম্ভব খেলাকে ছোট করে নিয়ে আসছিল, সেই মতো তারা খেলা চালুও করে। কিন্তু রিকোয়ার্ড রান রেট ক্রমশ বেড়েই চলছিল। দশ ওভার শেষে ভারতের রান ছিল মাত্র পঁয়তাল্লিশ। এখনো দশ ওভারে একশো পনেরো রান দরকার ছিল। প্রতি ওভারে গড়ে সাড়ে এগারো রান করে করতে হতো। তাই বারো নম্বর ওভারে নওয়াজের বলে কোহলি এবং হার্দিক মিলে বেদম প্রহার করে আর কুড়ি রান লুটে নেয়। এই ওভারের পরে pakistan অনুভব করে যে বিরাট যদি ক্রিজে থাকে তাহলে এই ম্যাচ তাদের হাত থেকে বেরিয়ে যাবে। দেখতে দেখতে পনেরো ওভার শেষ হয়ে যায়। ভারতের রান দাঁড়ায় চার উইকেটের বিনিময়ে একশো।
এখন ভারতের জেতার জন্য দরকার ছিল তিরিশ বলে ষাট রান। পাকিস্তানি বোলারদের সামনে এই রান তোলা কোনো মতেই সহজ ছিল না। খেলা পুরো জমে উঠেছিল। ষোলো নম্বর ওভারে বল করতে এসে হ্যারিস রফ মাত্র ছ রান দেয় এবং সতেরো নম্বর ওভারে আসে নাসিম শাহ, সেও মাত্র ছ রান দেয়। এবার ভারতের জেতার জন্য দরকার ছিল আঠেরো বলে আটচল্লিশ রান। এখন সবাই নিশ্চিত ছিল যে ম্যাচটা পাকিস্তানের হাতেই যাচ্ছে, কিন্তু আঠেরো নম্বর ওভারে বল করতে আসা শাহিন আফ্রিদির বলে তিনটে চার মেরে সতেরো রান তুলে নেয় বিরাট। এবার ভারতীয় ফ্যান্সদের বুকে জীবন আসে, তারা আবারও স্টেডিয়ামে ভারতীয় পতাকা ওড়াতে শুরু করে। এবার বারো বলে দরকার ছিল একত্রিশ রান। বল ছিল হ্যারিস রফের হাতে। রফ প্রথম চার বলে মাত্র তিন রান দেয়। এখন আট বলে দরকার আঠাশ রান। ভারতের হাত থেকে ম্যাচ অনেক দূরে চলে গিয়েছিল, কিন্তু এই ওভারের শেষ দুই বলে বিরাট পরপর দুটি চোখ জুড়ানো অসাধারণ ছক্কা মারে। এবার ছয় বলে দরকার ছিল ষোলো রান। শেষ ওভার বল করতে আসে নওয়াজ। নওয়াজের প্রথম বলেই ছয় মারতে গিয়ে হার্দিক পান্ডিয়া আউট হয়ে যান। এবার ব্যাটিং করতে আসেন দীনেশ কার্তিক। কার্তিকও প্রথম বলেই সিঙ্গেল নিয়ে বিরাটকে স্ট্রাইকে আনেন। ওভারের তৃতীয় বলে ডবল নিয়ে বিরাট নিজের কাছেই স্ট্রাইক রাখেন। এখন তিন বলে দরকার তেরো রান। ম্যাচ খুবই রোমাঞ্চকর মুহূর্তে দাঁড়িয়েছিল, এখান থেকে যে কেউ জিততে পারত, কিন্তু চতুর্থ বলে নওয়াজ নো বল করে বসেন আর বিরাট ছক্কা মারতে কোনো ভুল করেনি। যে ম্যাচ এতক্ষণ পাকিস্তানিদের হাতেই ছিল, এখন সেই ম্যাচ চলে আসে ভারতের হাতে। এখন ভারতের জেতার জন্য দরকার ছিল তিন বলে ছয় রান। পরের বল ওয়াইড হয়, তারপর বাকি কাজটি অশ্বিন করে দেয়। এর ফলে ভারত পাকিস্তানের জেতা ম্যাচ পাকিস্তানের মুখ থেকে ছিনিয়ে নেয় আর বিরাট আবারও ভারতীয় ফ্যান্সের মনে জায়গা করে নেয়।